চুরি করার একটা লিমিট আছে মুজাম্মেল। এই যে
এই যে আমচোর আরেকবারের কাছে আম চুরি করতেছে।
তো এইখান থেকে আমরা আম চুরি করে চলে আসলাম আমাদের ফেভারিট টঙ্গে। সো এইখানে আমরা সবাই মিলে এখন আমের ভর্তা বানিয়ে খাবো।
এই নাক ফাটা। What's up guys, mobile Rohan Ahmed and welcome to Deshi Vlog. So guys, আজকে আমরা খাচ্ছি আম চুরি করে আমের ভর্তা।
তাহলে তু
সো আমার সাথে আছে নাক কাটা ফাক you man. আমরা এখন আম বাগানে আছি। তো এখন আমরা আম বাগানের ভিতরে গিয়ে আম নিয়ে আসবো। চলো আমরা আম নিয়ে আসতেছি। সো কাদের বাগান বলতে পারি না, বুঝছো? এখন ওই পাশে আম বাগান, তো চলেন আম নিয়ে। ওই আম, আম গাছ যে কি বড় বড় আম হয়ে গেছে আমাদের এখানে। আপনাদের এখানে যদি বড় বড় আম হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাই দিবেন। আমরা চুরি করার জন্য সবসময় রেডি আছি। তো এখন আমরা এই গাছে উঠবো। এই যে গাছে, এই যে আম, গাছে ওঠা লাগবে না, টান দিলে তো আম পাওয়া যায়। মিয়া চুরি করার একটা লিমিট আছে মুজাম্মেল। এই যে এমনি টান করে না, আসতে মিয়া। দেখ বড় বড় আমগুলো মিয়া চুরি করতেছে। হ্যাঁ ঠিক না, এই ইয়ালো মিয়া এমনি ভাঙো না, মোতাম। হ্যাঁ এমনি না, এমনি ভাঙো। হ্যাঁ হ্যাঁ বডি সহকারে ভাঙো, আস্তে আস্তে। ওই পাশে আরো আছে গাছে।
এই যে আমচোর আরেকবারের কাছে আম চুরি করতেছে। এই যে
A few moments later.
So এইখান থেকে আমরা চলে আসলাম আমটাম চুরি করার পর। আমরা এখানে একটু রেস্ট নিতেছি, আর দুইজনকে পাঠাইছি আপনার পানি, চাকু, তারপর আম কেচুনি এইগুলো আনতে। সো এটা হচ্ছে আমাদের আম বাগান, আর এখানে আমরা সবসময় আড্ডা দিই সবাই মিলে। তো আমি আর দাদাই বসে এখানে একটু আড্ডা দিতেছিলাম, আর আশেপাশে একটু আপনাদেরকে ভিউ দেখাইতেছিলাম, কি সুন্দর একটা জায়গা। আর এখানে এত পরিমাণ বাতাস বলার বাইরে। আর এই যে আমরা যেগুলো আম চুরি করে নিয়ে আসছি এগুলো হচ্ছে সেই আম। এখানে মোটামুটি বড় আম আছে এই বাগানেও। আর এখন আমি একটু সেলফি নিয়ে ওদেরকে নিতেছি। মোটামুটি সবাই চলে আসছে, সাথে আমার ভাতিজাও আসছে, ওরে পাঠাইছিলাম চিনি আনার জন্য। আর এইগুলো হচ্ছে আমরা যেগুলো চুরি করছি ওই আমগুলা। সো এখন আমরা এটাকে কাটার জন্য ট্রাই করব। আমি তেমন কাটতে পারি না, সো ওদেরকে বলতেছি যে কাটার জন্য। তো আমি তেমন কাটতে পারি না, মাগার খাইতে পারি। সো চলেন আপনাদেরকে একটু ভিউ দেখাই নিয়ে আসি। আর এইখানে এত পরিমাণ বাতাস যা বলার বাইরে। এখন আমরা আসছিলাম মানে আমের ভর্তা বানিয়ে খাবো।
কিন্তু বাতাসের কারণে সবাই মনে করেন ঘুমের মানে অবস্থা খারাপ হয়ে গেছে, সবাই একটু ঘুমিয়ে ধরতেছিল। আর আমি একটু বসে বসে একটু ভিডিও রিলস বানাইতেছিলাম। আর এখানে কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। আর আমার কাজ সবসময় একটাই থাকে, ভিডিও করা, ছবি তোলা। আর এদিকে দাদাভাই দেখতেছিলাম আম ছিলতেছিল, কাটতে কাটতে তার হাত কেটে গেছে। আর এদিকে নাক ফাটা হয়ে দেখি আম কাটতেছিল। সো সরি মুজাম্মেল, তোমাকে একটু পচাই দিলাম। আর এদিকে আমি একটু আম কাটতেছিলাম নাকি গোস্ত কোবাইতেছিলাম নিজেও জানি না। আর এটা আম না অন্য কিছু, এত কোবান কোবাইতেছিলাম মাগার কাটতেছিল না। আর এদিকে দেখতেছি দাদাভাই আম কেঁচা শুরু করে দিয়েছে। আমাদের বাসায় আম কেঁচা বলে, আপনাদের ওইখানে কি বলে জানি না।
বুঝলা হয়নি দেখ
কি অবস্থা? ভালো। এই নাক ফাটা, এ নাক ফাটা।
বন্ধ। হ্যাঁ
তো আমরা এখন করতেছি, সাথে আমার ভাতিজা আসছে টোটো।
তো মোটামুটি আমাদের কাজ করা শেষ, এখন একটু ডলাডলি করার পালা। তো একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে তেঁতুই, ওইটা বাসা থেকে আনাইছি বাতিজাকে দিয়া। তো এটা এখন ডলাডলি করব। আর লেবু পাতো আনি নাই, ভুলে গেছিলাম। আর এদিকে সবাই একটু ফটোগ্রাফি নিয়ে ব্যস্ত, ছবি তোলায়। আর এদিকে দাদাভাই দেখাইতেছিল, আর আমি মনে করেন সেলফি ভিডিও নিতেছিলাম। সবাই মনে করেন আমের ভর্তা খাওয়া শুরু করে দিছে, মানে আমাদের সহ্য হইতেছিল না। সো আর কি করা, ওরা খাইতেছিল আর আমি ভিডিও নিতেছিলাম। তো এখন খাবো, খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে দেখা হইতেছে।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, সবাই এখানে বসে আড্ডা দিতেছি। আর আজকের জন্য এইখানেই শেষ। আমরা মিনি একটা ব্লগ বানাইলাম আম চুরি কইরা। সচরাচর এইসব কিছু কেউ করে না, আমরা সো এখানে সবাই বসে আমরা একটু রেস্ট নিতেছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এটা আমাদের বাগান, আর বাগানের মধ্যে টং, টংয়ের মধ্যে আমরা আড্ডা দিই।
বেশি কথা আর বলবো না, এখানেই শেষ।
টাটা, সালামু আলাইকুম।
বেশি কথা আর বলবো।